All the viewers, Assalamu alaikum. Welcome to Protiva's Lifebook and my another video. আজকের ভিডিওতে আমি বরিশালের খুবই জনপ্রিয় একটা recipe শেয়ার করব। তো পুরো recipe টা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বিস্কি তৈরির জন্য আমাদের গুড় লাগবে, নারিকেল লাগবে, চাল লাগবে এবং লবণ লাগবে। এই মাত্র চারটা উপকরণ দিয়েই কত মজার একটা recipe হয়, বিশ্বাস করা যায়? প্রথমে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে বাদামি করে। বিস্কি তৈরির জন্য কিন্তু মোটা চাল দিয়ে ভালো হয়, এটা আউশ চাল দিয়েও করা হয়, আমরা কিন্তু নর্মাল চাল দিয়ে করেছি। চাল ভাজা শেষ হয়ে গেলে গরম পানির মধ্যে চালগুলোকে ঢেলে দিতে হবে। অনেকের একটা ভুল ধারণা রয়েছে এটা নাকি আউশ চাল ছাড়া ভালো হয় না, আসলে কিন্তু নর্মাল চাল দিয়েও পারফেক্টলি করা যায়। অন্য অন্য অঞ্চলে কিন্তু এটাকে মধু ভাত বা মিঠা ভাতও বলা হয়। ভাজা চালটাকে এভাবে গরম পানির মধ্যে কিছুক্ষণ রাখতে হবে, তারপরে এখান থেকে ছেঁকে তুলে নিতে হবে। আগের দিনে নাকি নানু দাদুরা বৃষ্টি হলেই এটা বেশি বানাতো। এত বেশি জনপ্রিয় হওয়ার পরেও কিন্তু অনেকে বিস্কির পারফেক্ট recipe জানে না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে ভুলবে না। চালটা কিন্তু ভাজার সময় খুব ভালো করে ভেজে নিতে হবে যেন কোনো র চাল না থাকে। লক্ষ্য রাখবে চালটা যেন পুড়েও না যায়। এরপর গুড়গুলোকে থেতলে পানি অ্যাড করে এখানে অ্যাড করা হয়েছে। গুড়টা চালের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। কেউ চাইলে লিকুইড গুঁড়ো ইউজ করা যাবে। বিস্কিটাকে রান্নায় বসানোর আগে কিন্তু কিছুটা ঠান্ডা করে নিতে হবে যেন চালটা ফেটে না যায়। এবার এখানে কোরানো নারকেল অ্যাড করা হয়েছে। নারকেল স্বাদ মতো কম বেশি করা যাবে। আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। এবার কুচি করা নারকেলগুলো দিয়ে দেওয়া হয়েছে। পারফেক্ট বিস্কিট তৈরির জন্য কিন্তু দুই ধরনের নারকেল দিতে হবে। একটা এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে আর দিতে হবে কোরানো নারকেল। এবার স্বাদ মতো লবণ অ্যাড করা হয়েছে। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। যাতে কিন্তু তেজপাতা এবং এলাচও অ্যাড করা যায়, কিন্তু আমরা অ্যাড করিনি, আমরা শুধু দারচিনি দিয়ে করেছিলাম। বিস্কি রান্নার জন্য ব্যবহৃত গুড়টা কিন্তু খাঁটি হতে হবে, নাহলে কিন্তু প্রপার টেস্টটা পাওয়া যাবে না। এবার দারচিনি অ্যাড করা হলো। আমরা কিন্তু বিস্কি রাইস কুকারই রান্না করব, তাই সেই পাত্রেই সবকিছু মিক্সড করছিলাম। যতটুকু চাল হবে ঠিক সমপরিমাণ পানি দিতে হবে এবং কিছুক্ষণ ঢেকে রান্না করার পরেই বিস্কি তৈরি। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু চাইলে রান্না হওয়ার পাঁচ মিনিট আগে আরও কিছু গুড় অ্যাড করে নিতে পারবেন। রান্না শেষে বিস্কিটাকে একটা পাত্রে পরিবেশন করা হচ্ছিল। উপরে কিছু নারকেল কুচি দিয়ে পরিবেশন করলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। বিস্কি কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী একটি ডেজার্ট। যারা কখনো বিস্কি ট্রাই করেননি অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো আমার আজকের recipe এই পর্যন্তই। আমার recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে কারা বিস্কি ট্রাই করেছেন এবং কারা করেননি সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।